মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দিয়েছে কিচ্ছু তো তোমার নাই কাপড় খুলে যদি মুক্তিযোদ্ধা মারে কিছু তো নাই এতে যদি সম্মান হানি হয় মর্যাদা হানি হয় খারাপ লাগে তাহলে আমি অনুরোধ করবো মুক্তিযোদ্ধারা এখন স্বাধীনতার পর থেকে দিতেছে কোন লাভ হয় নাই কাদের স্মৃতিগুলি কিছু ক্ষতি হয় নাই ক্ষতি হয়েছে সাধারণ মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় চাই আমি কাপড় ছিলাম এটাকে অন্যায় ছিল আমার ছিল আমার গাড়ি ভাঙলো কেন তাহলে আমার গাড়ি ভাঙলো কেন আমার গাড়ি ভাঙলো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় চাওয়ার পরে

জিজ্ঞাস মুক্তিযোদ্ধা তাদের কেন আওয়ামী লীগের সরকার গেছে দেশের মানুষের কষ্ট কেন তারা যেহেতু দেশের মানুষের সঙ্গে ছিল না সেই দেশের মানুষের কষ্ট যদি হয় তাহলে সবার কাছে শুনতে হবে সবাইকে ডাকতে হবে সবার কথা মানতে হবে তাকে মেনেছে শুনেছে দারোগা পুলিশ ছাড়া ওই সরকারের আর কিছু ছিল না সেই তোমরা এসছ আমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার যদি তোমাদের মনে হয় যে কদিন বেঁচে থাকবো নিয়ে বেঁচে থাকবো না সম্মান নিয়ে থাকবো তাহলে এক একজনে এসে বলবে এটা কারণ আরেকজনে এসে বলবো ওর পাশা দিয়ে বাস দিয়ে দাও মুক্তিযোদ্ধা হলে কোন মুক্তিযোদ্ধা কোন মুক্তিযোদ্ধার পাশা দিয়ে বাস দিতে পারবো না